আয় আল্লাহ, আল্লাহ গাজা ফিলিস্তিনের সব শুহাদার দরজাত
আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ।
সব শহীদ অকলর দরজাত বুলন্দ ফরমাও। সব অসুস্থ আহত অকলরে আপনি রব্বুল আলামিন শিফা দান ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, বিশ্ব নির্যাতিত মুমিন মুসলমান অকলরে আপনি হিম্মত দান ফরমাও, তাকত দান ফরমাও। আল্লাহ বাংলাদেশের রাজধানী ঢাকা সহ আঞ্চলিকভাবে আল্লাহ যে যেখান থেকে গাজার মুমিন মুসলমান হল, শুহাদা হল এবং আহত হলর মুজাহিদ বাহিনী হলর সাথে সংহতি প্রকাশ করছ, আল্লাহ সবরে আপনি দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও, মাফ ফরমাও। আল্লাহ আমরার মধ্যে গান অখলরে মাফ ফরমাও। আল্লাহ আমরার বিমার অখলরে শিফা দান ফরমাও। ব্যবসায়ী অখলর ব্যবসা বাণিজ্যের মাঝে বারকত দান ফরমাও। জটিল কঠিন লোকে যারা আক্রান্ত সবরে শিফা দেও। আমার সামনে পিছনে ডাইনে বামে বিশেষ করে আমার চাচাজি সহ চেয়ারম্যান সাহেব সহ আরো যত ময় মুরব্বী হল এই দুনিয়াতে অসুস্থ, বাসা বাড়িতে অসুস্থ, আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম, আপনার দার শিফা থেকে শিফা দান ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরার মধ্যে গান আখলারে মাফ ফরমাও। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মাকামে মাহমুদ দান ফরমাও। সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আইম্মায়ে মুস্তাহিদিন, সমস্ত শুহাদা সালিহিন, সমস্ত ওলি আব্দুল গল উলামায়ে দেওবন্দ সহ আয় রব্বে করিম আল্লাহ সবার দারাজাত রে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আল্লাহ গাজা ফিলিস্তিনের সব শুহাদার দরজাত
আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ।
সব শহীদ অকলর দরজাত রে বুলন্দ ফরমাও।
সব অসুস্থ আহত অকলরে আপনি রব্বুল আলামিন শিফা দান ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, বিশ্ব নির্যাতিত মুমিন মুসলমান অকলরে আপনি হিম্মত দান ফরমাও, তাকত দান ফরমাও। আল্লাহ, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ আঞ্চলিকভাবে আল্লাহ যে যেখান থেকে গাজার মুমিন মুসলমান অকল, শুহাদা অকল এবং আহত অকলর মুজাহিদ বাহিনী অকলর সাথে সংহতি প্রকাশ করছইন, আল্লাহ সবরে আপনি দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। ও মালিক, গাজার মুসলমান অকলর আয় আল্লাহ সমর্থনে জায়নবাদী জায়নিস্ট পুরা দুনিয়ার দখলদার ইসরাইল বাহিনীর আয় আল্লাহ যত পণ্য অকল আমরার জানাশোনার ভিতরে আছে, আর আপনার বান্দা বান্দি অকলে প্রত্যাখ্যান করার ছাড়া আর ব্যবসা বাণিজ্য বন্ধ করার নিয়ত করছেন, আল্লাহ সবরে উত্তম বিনিময় দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ ও মালিক, মুসলিম বিশ্বর শাআইর অকল, ধর্মীয় প্রতীক অকল, স্থাপনা অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত যত যুদ্ধ অকল অইব, যে যুদ্ধর ব্যাপারে আপনার রসুলে ঘোষণা করছেন, দুইটা দলে যুদ্ধ করব, যে দুইটা দলে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিবা, আমরারে যদি হায়াতে রাখো আল্লাহ, আমরারে মুজাহিদ বাহিনীর অন্তর্ভুক্ত করে দিও আল্লাহ। ও মালিক, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা মুসলমান আমরার প্রজন্ম অকল দুনিয়াত আইবা, আল্লাহ সবরে দিনদার মুত্তাকি পরহেজগার বানাই দিও। আয় আল্লাহ, খেদমতে কোরআন যুব পরিষদের সদস্য অকল, দায়িত্বশীল অকল, ভাইয়াইন অকল, আয় আল্লাহ, মায়ার মানুষ অকল আপনার হাওয়ালা করিয়া গেলাম। আল্লাহ, হায়াত রিজিক ও রুজির মাঝে বরকত এনায়েত ফরমাও। রোডঘাটর অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, ব্যবসায়ী সাহেবান অকলর ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান ফরমাও। আয় রব্বে করিম আল্লাহ, যত মানুষ আমরা হাত উঠাইছি, আমি আল্লাহ, আমরার অভাব অনটনরে দূর ফরমাও, আমরার খানদান অভাব রাখিও না। আল্লাহ, সবরে সচ্ছল বানাই দেও, একজন মানুষ গরিব রাখিও না। وصلى الله تعالى على خير خلقه محمد وآله ওয়া সাহবিহি আজমাইন। আয় আল্লাহ, আমরা হাফিজ হুসাইন বানিয়াচঙ্গর তান ছেলে অসুস্থ, শিফা দান করো। হাফিজ আব্দুল্লাহ চৌধুরী জুমন ভাইরে শিফা দেও, আর যত মানুষ অসুস্থ সবরে শিফা দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين.